ওয়ানড়ের ধসকে দুঃসহ প্রাকৃতিক বিপর্যয় ঘোষণা কেন্দ্রের। অমিত শাহের সৌজন্যে কৃতজ্ঞ ওয়ানড়ের সাংসদ প্রিয়াঙ্কা গান্ধী। এক স্যান্ডেলে সে কথা তুলে ধরলেন কংগ্রেসের সাধারণ সম্পাদক প্রিয়াঙ্কা গান্ধী। সংসদে, সংসদের বাইরে কেন্দ্রীয় সরকারের সঙ্গে কংগ্রেসের বিবাদ যখন তুঙ্গে, তখন কেরলের ওয়ানড়ে ধসে ক্ষতিগ্রস্তদের পুনর্বাসনে বড় পদক্ষেপ করলেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। ওয়ানড়ের সাংসদ প্রিয়াঙ্কা গান্ধীর আর্জি মেনে অমিত শাহর মন্ত্রক ধসে ক্ষতিগ্রস্তদের দুঃসহ প্রাকৃতিক বিপর্যয় আখ্যা দিয়ে বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। তারপরই এক স্যান্ডেলে স্বরাষ্ট্রমন্ত্রীকে কৃতজ্ঞতা জানিয়েছেন কংগ্রেসের সাধারণ সম্পাদক প্রিয়াঙ্কা গান্ধী। প্রায় 15 দিন আগেই প্রিয়াঙ্কা কেরলের কংগ্রেস সাংসদদের সঙ্গে নিয়ে দিল্লিতে অমিত শাহের সঙ্গে দেখা করেছিলেন। সংসদের ভিতরে কংগ্রেসের সঙ্গে তখন শাহের তুমুল লড়াই চলছিল বি আর আম্বেদকর ইস্যুতে। এই বিবাদের মধ্যেই অধিবেশন কক্ষের বাইরে শাহের অফিসে গিয়ে দেখা করেছিলেন ওয়ানড়ের সাংসদ প্রিয়াঙ্কা গান্ধী। স্বরাষ্ট্রমন্ত্রীকে প্রিয়াঙ্কা গান্ধী জানিয়েছিলেন, ওয়ানড়ের যে পরিস্থিতি তৈরি হয়েছে তাতে সেখানকার মানুষের জীবন জীবিকা পুরোপুরি পরনির্ভর হয়ে পড়েছে। অনেক প্রবীণ মানুষ আছেন যাদের পরিবারের কেউ বেঁচে নেই, আবার বেশিরভাগ পরিবারেরই চাষাবাদ, ব্যবসা ইত্যাদি সম্পূর্ণ ধসে গিয়েছে। তুলনায় সরকারি সাহায্য যৎসামান্য।
We have given representations to the Prime Minister also, Home Minister also. The devastation that has happened in that area is complete. It is a small area in which whatever was in the way of the river, when the river changed course, it has taken away. So it is not just a question of people losing one member of a family or maybe some part of their home or some part of their life. The people who are affected have lost absolutely everything. There are people who have lost every member of their family, young children. They have no support system. And in such circumstances, if the center cannot step up, then it sends a very bad message to the entire country actually, and especially to the victims. The Prime Minister visited, he met the victims. I personally spoke to them, and even after he met them, they expressed that now he has come, maybe we will get some relief from the center. 4 months have passed and that relief has not been forthcoming. So I have appealed to the Home Minister, and he's listened to us very kindly. I have appealed to him that we rise above politics and truly recognize the pain and the suffering that these people have gone through, because the suffering is immense. As I said, there are children who have lost every single member of their family. Who can they turn to if they cannot turn to Government of India, if they cannot turn for any help or assistance? Houses have been washed away. Everything has been washed away. So it is just on behalf of all the MPs of Kerala, it was our appeal to them that they should Consider this very seriously.
পরে শাহের মন্ত্রকের তরফে জানানো হয়, ওয়ানড়ের সাংসদের দাবি দাওয়াগুলি পর্যালোচনা করে সরকারের সিদ্ধান্ত যত দ্রুত সম্ভব জানিয়ে দেওয়া হবে। দেখা গেল দিন 15-র মধ্যেই শাহের মন্ত্রক ওয়ানড়ের ধস বিপর্যয়কে বিশেষ গুরুত্ব দিয়ে বিজ্ঞপ্তি জারি করেছে। এর ফলে ক্ষয়ক্ষতি মোকাবিলায় অর্থের যোগান বাড়বে বলে মনে করছেন প্রিয়াঙ্কা গান্ধী। কথা রেখেছেন অমিত শাহ, কৃতজ্ঞতা জানাতে ভোলেননি Priyanka Gandhi. Bureau report, Samay Kolkata.